আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো গুনাহ মাফের আমল সম্পর্কে। কি এমন দোয়া রয়েছে যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, সে সম্পর্কে আজ জানাবো। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনাতে ফিরে যাই। যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণ গুনাহের লিপ্ত হয়ে থাকে, বিশেষ করে আমরা যেহেতু মানব জাতি, আমাদের শয়তান আমাদেরকে সর্বদা ওয়াসওয়াসা সৃষ্টি করে থাকে, আমরা সর্বদাই গুনার কাজে লিপ্ত থাকি। এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে বেশি বেশি ফরিয়াদ করা, দোয়া করা, এটাই হচ্ছে একমাত্র মাধ্যম। অন্যথায় আল্লাহ পাক যদি ক্ষমা না করেন আমাদের বাঁচার কোনো উপায় নেই। কারণ আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো অন্যায় করে থাকি, কোনো না কোনোভাবে আমরা গুনাহ করে থাকি, গুনাহের কাজে লিপ্ত থাকি। এই গুনাহের থেকে পরিত্রাণ পেতে হলে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে হবে, দোয়া করতে হবে। এখন যেহেতু রমজান মাস, এটাই উত্তম সময় একমাত্র আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার জন্য। এ মাসে বান্দা যেভাবে আল্লাহকে স্মরণ করে থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন এবং বান্দার গুনাহগুলা মাফ করে দিয়ে থাকেন। তা আমরা এখন যেই দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আয়াত। এই আয়াতটি হচ্ছে সূরা আরাফের তেইশ নম্বর আয়াত। যদিও আমরা প্রত্যেকেই এই দোয়াটি জানি, তো যার কারণে এই দোয়াটি সহজ এবং সর্বদা বিশেষ করে ফরজ নামাজের পর যখন আমরা জামাতে নামাজ আদায় করব, নামাজ আদায় করার পর আমরা বেশি বেশি করে এই আয়াতটি তেলাওয়াত করব। বিশেষ করে যদি আমরা গুনাহ মাফের উদ্দেশ্যে আল্লাহ পাকের দরবারে দুটি হাত উঠিয়ে দিয়ে একবার এই আয়াতটি পাঠ করা হয় এবং মাগফিরাতের জন্য দোয়া করলে আল্লাহ পাক তার জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করে ক্ষমা করে দেন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন বাবা আদম আলাইহিস সালাম। এই বলে দোয়া করতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াত। এই আয়াতটি আপনারা আমরা সকলে আল্লাহ পাকের দরবারে এই বলে ক্ষমা প্রার্থনা করব, ক্ষমা মার্জনা করব যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেন। আর বাবা আদম আলাইহিস সালাম এই দোয়ার বরকতেই আল্লাহ পাকের দরবারে ক্ষমাপ্রাপ্ত হয়েছিলেন। তো সুতরাং আমরা এই রমজানের মাসে মাহে রমজানের বরকতে এই দোয়ার খাতিরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, ক্ষমা করে দিন, এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তী সময় অন্য কোনো নতুন বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।